হ্যালো, আমি একটু পাড়ার পাড়ে যাচ্ছি।
জি চেয়ারম্যান সাহেব।
সাইকেল সাইকেল কেউ নিতে আসলি দিও না, বলবা সাইকেলের পাংচার হয়ে গেছে আর পেডেল ভাঙা, তুমি বুঝেছো?
জি চেয়ারম্যান সাহেব।
তাহলে বসো। এই চল পাড়ার ভিতর যাই।
যাই চেয়ারম্যান বাড়িতে কাশিটা নিয়ে আসি গে। ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কি বাসায় আছেন?
এ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, আইসে সারা বাড়ি একদম মাথায় কিনে তুলিয়ে ফেললিয়ে। হ্যাঁ, এত চেঁচামেচি করতে হবে?
না মানে চেয়ারম্যানের কাছে একটু দরকারে আসলাম, ওই কাশিটা একটু দরকার ছিল তো।
কি কাছে থাকলে আমি হেনে বসে থাকি। হ্যাঁ,
চাষি না, চাষি না, কাশি কাশি।
ও কাশি কাশি, ধুর বাপু আগে থেকে কথা, কাশি পাংচার হয়ে গেছে।
কি কাশির আবার পাঞ্চার?
কাশি তো বাপু দিয়া যাবে না।
ধুর বাল করতে আসলাম বয়রা আলমের কাছে, এতে বাড়িতে নিয়ে আলেই ভালো হইতো। যাই বাড়ি যাই।
এই কি সহ্য করা যায়? ওই আলম, আলম, ওই আলম,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব
তুই বুঝতে পারছিস? খোল। তুই একে তো বয়রা মানুষ,
হইলে
এই ভালো করে খুলতে পারছিস না?
হ্যাঁ
তো টাকা হয়েছে কি করছিস? এই এই এখানে ভাই, তো রাখা হয়েছে কি করছিস?
কি চেয়ারম্যান সাহেব দেখার জন্য, দেখার জন্য, দেখার
তো রাখা হয়েছে কি করছিস? আমি আইছি দেখেছিস
ঘুমা গেছিলাম তো।
তো? ভাই ভাই কেউ কি আইছিল কোনো কাজে?
আসলো চেয়ারম্যান সাহেব,
কিটা আইছিল?
ওই পাড়াতে একজন আসলো কাছে এনে,
ও দিছিস?
আমি বলিয়ে দিছি যে কাছে পাংচার হয়ে গেল।
ওই শালা কাশি পাঞ্চার হয়, শালা কাশি পাঞ্চার হয়।
ও কাশি পাংচার হয় না,
তোর তো কানেও কম শুনিস আবার চোখেও কম দেখিস। এই কাশির কবি ধার নেই, ধার নেই,
ও ধান নেই, ধান নেই, আষাঢ়ি ভাঙা।
আর আষাঢ়ি ভাঙা। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, আমি ভিতরে গেলাম।
যাই চেয়ারম্যানের বাড়িতে সাইকেলটা নিয়ে আসি, সাদেকপুরের জমিটা দেখে আসি। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
হেই, হেই, কি রে? হেই, তুই কি দাঁড়া? হ্যাঁ?
সাইকেলটা নিতে আসলাম। সাইকেল সাইকেল
কি এত জোরে কষ্ট কে? আমি শুনতেছি নে।
সাইকেলটা কি দেওয়া যাবে নি?
সাইকেল, সাইকেলে তো ধান নেই, আষাঢ়ি ভাঙা।
কি সাইকেলে আবার ধার থাকে নাকি? ধুর বাল নিতে আসলাম, এর থেকে বাড়িতে সাইকেলটা নিয়ে আসলে ভালো হইতো না।
এলাকার যে পরিবেশ এরকম সালিশ বিচার করতে করতে এই দেখ, এইটা সহ্য করা যায়? হাই আলম, হাই তোর হাই কি, হাই গেট খোল,
হ্যাঁ হ্যাঁ
ভালো করে গেট খোল।
আসেন চেয়ারম্যান সাহেব।
তোর জন্য তো আমার ইজ্জত সম্মান সব চলে যাবে না।
হ্যাঁ
হাই
হ্যাঁ
তোর তোর ঘুম হয় না? রাত্রি ঘুম হয় না? সারা রাত কি করিস? কেউ আইছিল?
ওই পশ্চিম পাড়াতে একজন আসছিল,
ও কি করতে আইছিল?
সাইকেল চাচ্ছিল, সাইকেল।
দিয়ে দিছিস?
আমি কইছি সাইকেলে ধার নেই,
শালা শালা সাইকেলে ধার নেবে নাই ভাই? হাই সাইকেলে ধার থাকে না, সাইকেলে ধার থাকে না। তোর কি আমি তাই বলেছি?
সাইকেলে ধার।
তুই ঘুমের স্বাভাবিক হ, ঘুমের ঘরে রয়েছিস কে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব,
এরপরে কেউ আসলি বলবে সাইকেলে পাম নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাইকেল নেই।
কথা কানে গেছে? শালা শালা কথা শোন না, সাইকেলে পাম নেই,
আহা
সাইকেলে কিন্তু পাম নেই, বুঝেছিস? ঠিক আছে, গেট মেরে দে। এই তুই আবার এরকম করছিস।
কি করবো জীবনে, মার খাচ্ছে খাচ্ছে শেষ হয়ে গেল, গরিব হয়েছিলাম।
যাই চেয়ারম্যানের বাড়িতে যা নাঙ্গলটা নিয়ে আসি। ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, বাড়ি কি কেউ আছেন?
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ আইসে সারা বাড়ি একদম মাথায় কিনে তুলিয়ে ফেললিয়ে, হ্যাঁ এত চেঁচামেচি করতে তোকে।
নাঙ্গলটা নিতে আসলাম, নাঙ্গলটা কি দোয়া যাবে নি?
ও নাঙল নিবা? নাঙলের তো পেটেলি ভেঙে গেছে।
কি নাঙ্গলের আবার পেটেল ভাঙা হয় নাকি? দূর বাল নিতে এলাম, বাড়িতে নিয়ে আসা ভালো ছিল।
চেয়ারম্যান আসলেন, চেয়ারম্যান সাহেব আসেন।
আলম, তোর জন্য তো আমার চেয়ারম্যান করা হবে না। না গেট খোল। তুই সারাদিন ঘুমাস, কারণটা কি রে? তুই ঘুমাস কি কাজে?
বসে থাকা তো অতিরিক্ত গরম পড়ে।
রাত্রি কি চুরি টুরি করতে যাস?
হ্যাঁ
শালা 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 চেয়ারম্যানের বাড়ি থেকে চুরি করতে যাও, এইসব কথা কইস কে? কেউ আইছিল?
আসলি
কিরে আইছিল?
ওই মধ্যে ভাড়াচ্ছে একজন আসলে,
কি করতে আইছিল?
চাচ্ছিল নাঙল নিতে আসল।
নাঙল দিয়ে দিছিস?
আমি কইছি নাঙলের পাম নেই, হ্যান্ডেল ভাঙা।
শালা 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 আমার তাই মান সম্মান সব শেষ করে ফেললি। স্বাভাবিক হ, স্বাভাবিক হ। নাঙলের হ্যান্ডেল ভাঙা হয়?
হ্যাঁ
নাঙলে আবার পাম্প করা যায় কোনো জায়গা? হ্যাঁ
আমি
হয়, নাঙলে পাম্প করা যায়। তুই এর পরে কেউ নাঙল নিতে আলি কই মাঝের ওই উসো ভাঙা,
আচ্ছা
বুঝতে পারছিস? স্বাভাবিক হ, স্বাভাবিক হ।
যাব না।
তোর কিন্তু চাকরি রাখতে থাকবি না অনেক, আটকা দে।
হ্যাঁ থাকবেন।
যাই চেয়ারম্যানের বাড়িতে গরুটা নিয়ে আসি গিয়ে। ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, বাড়ি কি আছেন?
এই কি গো কি গো কি গো? হ্যাঁ
না মানে চেয়ারম্যানের একটু গরুটা দোয়া যাবে নি?
কি গরু? ও গরু নিবা? এক একজন তো এক এক তাল করি বেরিয়ে এলা দিও। গরু তো বাবু দিয়া যায়, কিন্তু গরুর তো মুড়িওই ভাঙা।
কি গরু আবার মুড়ো ভাঙা হয় নাই? ধুর, গরুর বাড়িতে নিয়ে আসি গে।
এই দা আই আলম, হয়তো ঘুমাচ্ছিস চারদিক বৃষ্টি কাদার সময়, তবে গেট খোল, গেট খোল, ভালো করে খোল।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব
তোর আর কয়দিন বুঝেন লাগবে এইভাবে ঘুম টানলি হয়? তারপরে পরে একটা বাড়ি এভাবে ঘুম পাড়া যাবে না। কেউ কি আইছিল কোনো কাজের জন্য?
আসলে
কি কাজের জন্য আইছিল?
আসলে গরু নিতে আসলে না, আমি কইছি গরুর মুড়িও ভাঙা।
দিয়ে দিছিস? তোর এটা কয়েছে কিটা? শালা শালা শালা, তোর জন্য তো আমার সব শেষ হয়ে গেল। হয় গরুর মুড়ে ভাঙা কিটা কয়েছে? হ্যাঁ
হ্যাঁ,
এদিক শোন, স্বাভাবিক থাক। যদি এখন কেউ কয় গরু নিতে আসে, তুই বলবি গরুর খুর ভাঙা আর গরুর পেটে বাছুর, এখন গরু দেওয়া যাবে না নে। তোর মন থাকবি নি?
গরুর দুধ হয়।
খতম, bye bye, tata, good bye, Gaya.
শালা শালা শালা, তোমার হয় গরুর পেটে বাছুর আর গরুর খুর ভাঙা, গরু দেওয়া যাবে না নে।
হ্যাঁ,
গেট মারি দে। শালার জন্য আমার সব।
চেয়ারম্যানের মেয়ের আজকে বিয়ে করব, আজকে কি খুশি আমার লাগে গো। ও চেয়ারম্যান গো, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার জামাই চলে এসেছে সেজে গুজে, আপনি কোন গেলেন তাড়াতাড়ি বেরিয়ে আসেন।
এই এই এই, তুই কি করতে আসিস রে? হ্যাঁ, একেবারে নায়ক সেজে আইছো। হ্যাঁ, নায়ক সেজে আইছো।
বাইরে আইলাম। চেয়ারম্যানের কাছে ফোন দে, তুই জানিস না আমি চেয়ারম্যান কি হই? আমি জামাই, তার জামাই।
চেয়ারম্যান আমি বিয়ে করবা কয়দিন আগে না আইসে। ও বাচ্চা হবি বাচ্চা, বুঝেছ বুঝেছ? বাড়ি যা, মরোগা।
চেয়ারম্যানের আর বাচ্চা হবে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
না হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। যাও বাবু যাও, বাড়ি যাও।
হাই আলম, হাই গেট খোল তাড়াতাড়ি, বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ
কিরে তুই স্বাভাবিক হয়ে গেছিস তো? কেমন কি কেউ আইছিল?
হ্যাঁ হ্যাঁ, একজন আসলে যে আপনার জামাই আসলে
তো জামাই কোন গেল?
কি জানে, আমি বলিয়ে দিছি।
তুই কি বলেছিস?
আমি কয়েছি যে আপনার মেয়ের পেটে বাচ্চা হবি।
হাই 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 রে, আমার কি করছে, আমার কি সর্বনাশ করেছে রে এই শালার জন্য আমার।
বাড়া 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 শালা।
এত কষ্ট।